হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন। বাংলাদেশের অত্যন্ত জনপ্রিয় নায়ক ছিলেন মেগাস্টার মান্না। মেগাস্টার মান্না ১৯৮৪ সাল থেকে ২০০৮ সাল পর্যন্ত ২৪ বছরের কর্মজীবনে ৩০০রও অধিক সিনেমাতে অভিনয় করে কোটি কোটি দর্শকদের মনে জায়গা করে নিয়েছেন। অনেকেরই জানার আগ্রহ মেগাস্টার মান্নার blockbuster all time blockbuster cinema কয়টি? তো ভিউয়ার্স, চলুন আর কথা না বাড়িয়ে দেখে নেওয়া যাক মেগাস্টার মান্নার ব্লকবাস্টার ও অল টাইম ব্লকবাস্টার সিনেমাগুলো বক্স অফিস থেকে কত আয় করেছিল। এই তালিকার ১ নম্বরে আছে মেগাস্টার মান্না অভিনীত বাদশা ভাই সিনেমাটি। এই সিনেমাটি ১৯৯১ সালে মুক্তির পর বক্স অফিস থেকে টোটাল টিকিট বিক্রি করে ৩০ কোটি টাকার উপরে। বক্স অফিস রিপোর্ট অনুযায়ী বাদশা ভাই সিনেমাটি অল টাইম ব্লকবাস্টার সিনেমা। এই তালিকার ২ নম্বরে আছে মেগাস্টার মান্নার কাশেম মালার প্রেম। এই সিনেমাটি ১৯৯১ সালে মুক্তির পর বক্স অফিস থেকে সর্বমোট টিকিট বিক্রি করে ২৫ কোটি টাকার উপরে। বক্স অফিস রিপোর্ট অনুযায়ী কাশেম মালার প্রেম সিনেমাটি ব্লকবাস্টার হিট সিনেমা। এই তালিকার ২ নম্বরে আছে মেগাস্টার মান্না অভিনীত দাঙ্গা। এই সিনেমাটি ১৯৯২ সালে মুক্তির পর বক্স অফিস থেকে টোটাল টিকিট বিক্রি করে ২৪ কোটি টাকার উপরে। বক্স অফিস রিপোর্ট অনুযায়ী দাঙ্গা সিনেমাটি ব্লকবাস্টার হিট সিনেমা। এই তালিকার ৩ নম্বরে আছে মেগাস্টার মান্না অভিনীত প্রেম দিওয়ানা সিনেমাটি। এই সিনেমাটি ১৯৯৩ সালে মুক্তির পর বক্স অফিস থেকে সর্বমোট টিকিট বিক্রি করে ৪৩ কোটি টাকার উপরে। বক্স অফিস রিপোর্ট অনুযায়ী প্রেম দিওয়ানা এই সিনেমাটি অল টাইম ব্লকবাস্টার সিনেমা। এই তালিকার ৫ নম্বরে আছে মেগাস্টার মান্না অভিনীত ডিস্কো ডান্সার সিনেমাটি। এই সিনেমাটি ১৯৯৪ সালে মুক্তির পর বক্স অফিস থেকে সর্বমোট টিকিট বিক্রি করে ১৯ কোটি টাকার উপরে। বক্স অফিস রিপোর্ট অনুযায়ী ডিস্কো ডান্সার সিনেমাটি ব্লকবাস্টার হিট সিনেমা। এই তালিকার ৬ নম্বরে আছে মেগাস্টার মান্না অভিনীত সিপাহী সিনেমাটি। এই সিনেমাটি ১৯৯৪ সালে মুক্তির পর বক্স অফিস থেকে টোটাল টিকিট বিক্রি করে ১৫ কোটি টাকার উপরে। বক্স অফিস রিপোর্ট অনুযায়ী সিপাহী এই সিনেমাটি ব্লকবাস্টার হিট সিনেমা। এই তালিকার ৭ নম্বরে আছে মেগাস্টার মান্না অভিনীত রাজপথের রাজা সিনেমাটি। এই সিনেমাটি ১৯৯৫ সালে মুক্তির পর বক্স অফিস থেকে টোটাল টিকিট বিক্রি করে ১৬ কোটি টাকার উপরে। বক্স অফিস রিপোর্ট অনুযায়ী রাজপথের রাজা এই সিনেমাটি ব্লকবাস্টার হিট সিনেমা। এই তালিকার ৮ নম্বরে আছে মেগাস্টার মান্না অভিনীত রুটি সিনেমাটি। রুটি সিনেমাটি ১৯৯৬ সালে মুক্তির পর বক্স অফিস থেকে টোটাল টিকিট বিক্রি করে ২৫ কোটি টাকার উপরে। বক্স অফিস রিপোর্ট অনুযায়ী রুটি সিনেমাটি ব্লকবাস্টার হিট সিনেমা। এই তালিকার ৯ নম্বরে আছে মেগাস্টার মান্না অভিনীত বশিরা সিনেমাটি। বশিরা সিনেমাটি ১৯৯৬ সালে মুক্তির পর বক্স অফিস থেকে টোটাল টিকিট বিক্রি করে ২৮ কোটি টাকার উপরে। বক্স অফিস রিপোর্ট অনুযায়ী বশিরা সিনেমাটি অল টাইম ব্লকবাস্টার সিনেমা। এই তালিকার ১০ নম্বরে আছে মেগাস্টার মান্না অভিনীত ক্ষুধার জ্বালা সিনেমাটি। এই সিনেমাটি ১৯৯৭ সালে মুক্তির পর বক্স অফিস থেকে টোটাল টিকিট বিক্রি করে ১৬ কোটি টাকার উপরে। বক্স অফিস রিপোর্ট অনুযায়ী ক্ষুধার জ্বালা সিনেমাটি ব্লকবাস্টার হিট সিনেমা। এই তালিকার ১১ নম্বরে আছে মেগাস্টার মান্না অভিনীত আম্মা সিনেমাটি। আম্মা সিনেমাটি 1997 সালে মুক্তির পর বক্স অফিস থেকে টোটাল টিকিট বিক্রি করে 17 কোটি টাকার উপরে। বক্স অফিস রিপোর্ট অনুযায়ী আম্মা সিনেমাটি ব্লকবাস্টার হিট সিনেমা। এই তালিকার 12 নম্বরে আছে মেগাস্টার মান্না অভিনীত লুত্তরাজ সিনেমাটি। লুত্তরাজ সিনেমাটি 1997 সালে মুক্তির পর বক্স অফিস থেকে টোটাল টিকিট বিক্রি করে 20 কোটি টাকার উপরে। বক্স অফিস রিপোর্ট অনুযায়ী লুত্তরাজ সিনেমাটি ব্লকবাস্টার হিট সিনেমা। এই তালিকার 13 নম্বরে আছে মেগাস্টার মান্না অভিনীত দেশের মাটি সিনেমাটি। এই সিনেমাটি 1998 সালে মুক্তির পর বক্স অফিস থেকে টোটাল টিকিট বিক্রি করে 15 কোটি টাকার উপরে। বক্স অফিস রিপোর্ট অনুযায়ী দেশের মাটি এই সিনেমাটি ব্লকবাস্টার হিট সিনেমা। এই তালিকার 14 নম্বরে আছে মেগাস্টার মান্না অভিনীত তেজি সিনেমাটি। এই সিনেমাটি 1998 সালে মুক্তির পর বক্স অফিস থেকে টোটাল টিকিট বিক্রি করে 55 কোটি টাকার উপরে। বক্স অফিস রিপোর্ট অনুযায়ী তেজি সিনেমাটি অল টাইম ব্লকবাস্টার সিনেমা। এই তালিকার 15 নম্বরে আছে মেগাস্টার মান্না অভিনীত শান্ত কেন মাস্তান সিনেমাটি। এই সিনেমাটি 1998 সালে মুক্তির পর বক্স অফিস থেকে টোটাল টিকিট বিক্রি করে 60 কোটি টাকার উপরে। বক্স অফিস রিপোর্ট অনুযায়ী শান্ত কেন মাস্তান সিনেমাটি অল টাইম ব্লকবাস্টার সিনেমা। এই তালিকার 16 নম্বরে আছে মেগাস্টার মান্না অভিনীত কে আমার বাবা সিনেমাটি। এই সিনেমাটি 1999 সালে মুক্তির পর বক্স অফিস থেকে টোটাল টিকিট বিক্রি করে 45 কোটি টাকার উপরে। বক্স অফিস রিপোর্ট অনুযায়ী কে আমার বাবা এই সিনেমাটি অল টাইম ব্লকবাস্টার সিনেমা। আরেকটা কথা না বললেই নয়, অনেকেই মনে করেন কে আমার বাবা সিনেমাটি হিট সিনেমা। আসলে কে আমার বাবা এই সিনেমাটি মাত্র 12 সপ্তাহে 500-রও বেশি সিনেমা হলে চলেছিল এবং বক্স অফিস থেকে মাত্র 12 সপ্তাহেই টিকিট বিক্রি করেছিল প্রায় 28 কোটি টাকার উপরে। তো যাই হোক, এই তালিকার 17 নম্বরে আছে মেগাস্টার মান্না অভিনীত মোস্তফা ভাই সিনেমাটি। এই সিনেমাটি 1999 সালে মুক্তির পর বক্স অফিস থেকে টোটাল টিকিট বিক্রি করে 17 কোটি টাকার উপরে। বক্স অফিস রিপোর্ট অনুযায়ী মোস্তফা ভাই এই সিনেমাটি ব্লকবাস্টার হিট সিনেমা। এই তালিকার 18 নম্বরে আছে মেগাস্টার মান্না অভিনীত বন্ডবাবা সিনেমাটি। এই সিনেমাটি 1999 সালে মুক্তির পর বক্স অফিস থেকে টোটাল টিকিট বিক্রি করে 17 কোটি টাকার উপরে। বক্স অফিস রিপোর্ট অনুযায়ী বন্ডবাবা এই সিনেমাটি ব্লকবাস্টার হিট সিনেমা। এই তালিকার 19 নম্বরে আছে মেগাস্টার মান্না অভিনীত খবর আছে সিনেমাটি। এই সিনেমাটি 1999 সালে মুক্তির পর বক্স অফিস থেকে টোটাল টিকিট বিক্রি করে 75 কোটি টাকার উপরে। বক্স অফিস রিপোর্ট অনুযায়ী খবর আছে এই সিনেমাটি অল টাইম ব্লকবাস্টার সিনেমা। এই তালিকার 20 নম্বরে আছে মেগাস্টার মান্না অভিনীত আম্মাজান সিনেমাটি। আম্মাজান সিনেমাটি 1999 সালে মুক্তির পর মাত্র 6 মাসে সর্বমোট টিকিট বিক্রি করেছিল 80 কোটি টাকার উপরে। বক্স অফিস রিপোর্ট অনুযায়ী আম্মাজান সিনেমাটি অল টাইম ব্লকবাস্টার সিনেমা। তাছাড়া আম্মাজান সিনেমাটি বাংলাদেশের সিনেমাগুলোর মধ্যে সবচেয়ে বেশি টাকার টিকিট বিক্রি করেছে। এখন পর্যন্ত আম্মাজান সিনেমা সবচেয়ে বেশি টাকার টিকিট বিক্রির দিক দিয়ে ইন্ডাস্ট্রিজ হিট সিনেমা।
তো যাই হোক, এই তালিকার 21 নম্বরে আছে মেগাস্টার মান্না অভিনীত রাজা সিনেমাটি। রাজা সিনেমাটি 1999 সালে মুক্তির পর বক্স অফিস থেকে টোটাল টিকিট বিক্রি করে 19 কোটি টাকার উপরে। বক্স অফিস রিপোর্ট অনুযায়ী রাজা সিনেমাটি ব্লকবাস্টার হিট সিনেমা। এই তালিকার 22 নম্বরে আছে মেগাস্টার মান্না অভিনীত মরণ কামড় সিনেমাটি। মরণ কামড় সিনেমাটি 1999 সালে মুক্তির পর বক্স অফিস থেকে টোটাল টিকিট বিক্রি করে 16 কোটি টাকার উপরে। বক্স অফিস রিপোর্ট অনুযায়ী মরণ কামড় সিনেমাটি ব্লকবাস্টার হিট সিনেমা। এই তালিকার 23 নম্বরে আছে মেগাস্টার মান্না অভিনীত গুন্ডা নাম্বার 1 সিনেমাটি। এই সিনেমাটি 2000 সালে মুক্তির পর বক্স অফিস থেকে টোটাল টিকিট বিক্রি করেছিল 65 কোটি টাকার উপরে। বক্স অফিস রিপোর্ট অনুযায়ী গুন্ডা নাম্বার 1 এই সিনেমাটি অল টাইম ব্লকবাস্টার সিনেমা। এই তালিকার 24 নম্বরে আছে মেগাস্টার মান্না অভিনীত কষ্ট সিনেমাটি। কষ্ট সিনেমাটি 2000 সালে মুক্তির পর বক্স অফিস থেকে টোটাল টিকিট বিক্রি করে 18 কোটি টাকার উপরে। বক্স অফিস রিপোর্ট অনুযায়ী কষ্ট সিনেমাটি ব্লকবাস্টার হিট সিনেমা। এই তালিকার 25 নম্বরে আছে মেগাস্টার মান্না অভিনীত বর্তমান সিনেমাটি। এই সিনেমাটি 2000 সালে মুক্তির পর বক্স অফিস থেকে টোটাল টিকিট বিক্রি করেছিল 19 কোটি টাকার উপরে। বক্স অফিস রিপোর্ট অনুযায়ী বর্তমান এই সিনেমাটি ব্লকবাস্টার হিট সিনেমা। এই তালিকার 26 নম্বরে আছে মেগাস্টার মান্না অভিনীত জুম্মন কসাই সিনেমাটি। এই সিনেমাটি 2000 সালে মুক্তির পর বক্স অফিস থেকে টোটাল টিকিট বিক্রি করেছিল 24 কোটি টাকার উপরে। বক্স অফিস রিপোর্ট অনুযায়ী জুম্মন কসাই এই সিনেমাটি ব্লকবাস্টার হিট সিনেমা। এই তালিকার 27 নম্বরে আছে মেগাস্টার মান্না অভিনীত কুখ্যাত খুনি সিনেমাটি। এই সিনেমাটি 2000 সালে মুক্তির পর বক্স অফিস থেকে টোটাল টিকিট বিক্রি করে 50 কোটি টাকার উপরে। বক্স অফিস রিপোর্ট অনুযায়ী কুখ্যাত খুনি এই সিনেমাটি অল টাইম ব্লকবাস্টার সিনেমা। আরেকটা কথা না বললেই নয়, কুখ্যাত খুনি সিনেমাটির দখলে আরেকটি রেকর্ড রয়েছে। কুখ্যাত খুনি এই সিনেমাটির রেকর্ড পরিমাণ 80টি সিনেমা হলে মুক্তি পায় এবং প্রথম সপ্তাহে কুখ্যাত খুনি সিনেমাটির সর্বমোট টিকিট বিক্রি করে 5 কোটি টাকার উপরে। এই তালিকার 28 নম্বরে আছে মেগাস্টার মান্না অভিনীত টপ টেরর সিনেমাটি। এই সিনেমাটি 2001 সালে মুক্তির পর বক্স অফিস থেকে টোটাল টিকিট বিক্রি করে 18 কোটি টাকার উপরে। বক্স অফিস রিপোর্ট অনুযায়ী টপ টেরর এই সিনেমাটি ব্লকবাস্টার হিট সিনেমা। এই তালিকার 29 নম্বরে আছে মেগাস্টার মান্না অভিনীত সুলতান সিনেমাটি। সুলতান সিনেমাটি 2001 সালে মুক্তির পর বক্স অফিস থেকে টোটাল টিকিট বিক্রি করে 30 কোটি টাকার উপরে। বক্স অফিস রিপোর্ট অনুযায়ী সুলতান সিনেমাটি অল টাইম ব্লকবাস্টার সিনেমা। এই তালিকার 30 নম্বরে আছে মেগাস্টার মান্না অভিনীত দানব সিনেমাটি। এই সিনেমাটি 2001 সালে মুক্তির পর বক্স অফিস থেকে টোটাল টিকিট বিক্রি করে 16 কোটি টাকার উপরে। বক্স অফিস রিপোর্ট অনুযায়ী দানব সিনেমাটি ব্লকবাস্টার হিট সিনেমা। এই তালিকার 31 নম্বরে আছে মেগাস্টার মান্না অভিনীত ঢাকায়া মাস্তান সিনেমাটি। এই সিনেমাটি 2001 সালে মুক্তির পর বক্স অফিস থেকে টোটাল টিকিট বিক্রি করে 28 কোটি টাকার উপরে। বক্স অফিস রিপোর্ট অনুযায়ী ঢাকায়া মাস্তান সিনেমাটি ব্লকবাস্টার হিট সিনেমা। এই তালিকার 32 নম্বরে আছে মেগাস্টার মান্না অভিনীত ভয়ানক সংঘর্ষ সিনেমাটি। এই সিনেমাটি 2002 সালে মুক্তির পর বক্স অফিস থেকে টোটাল টিকিট বিক্রি করে 45 কোটি টাকার উপরে। বক্স অফিস রিপোর্ট অনুযায়ী ভয়ানক সংঘর্ষ সিনেমাটি অল টাইম ব্লকবাস্টার সিনেমা। তাছাড়া ভয়ানক সংঘর্ষ সিনেমাটির আরেকটি রেকর্ড হচ্ছে মাত্র 10 সপ্তাহে ভয়ানক সংঘর্ষ সিনেমাটি 600-রও বেশি সিনেমা হলে চলেছিল।
তো যাই হোক, এই তালিকার 33 নম্বরে আছে মেগাস্টার মান্না অভিনীত নায়ক সিনেমাটি। এই সিনেমাটি 2002 সালে মুক্তির পর বক্স অফিস থেকে টোটাল টিকিট বিক্রি করেছিল 22 কোটি টাকার উপরে। বক্স অফিস রিপোর্ট অনুযায়ী নায়ক সিনেমাটি ব্লকবাস্টার হিট সিনেমা। এই তালিকার 34 নম্বরে আছে মেগাস্টার মান্না অভিনীত স্বামী স্ত্রীর যুদ্ধ সিনেমাটি। এই সিনেমাটি 2002 সালে মুক্তির পর বক্স অফিস থেকে টোটাল টিকিট বিক্রি করেছিল 38 কোটি টাকার উপরে। বক্স অফিস রিপোর্ট অনুযায়ী স্বামী স্ত্রীর যুদ্ধ সিনেমাটি অল টাইম ব্লকবাস্টার সিনেমা। এই তালিকার 35 নম্বরে আছে মেগাস্টার মান্না অভিনীত ফায়ার সিনেমাটি। ফায়ার সিনেমাটি 2002 সালে মুক্তির পর বক্স অফিস থেকে টোটাল টিকিট বিক্রি করেছিল 70 কোটি টাকার উপরে। বক্স অফিস রিপোর্ট অনুযায়ী ফায়ার সিনেমাটি অল টাইম ব্লকবাস্টার সিনেমা। আরটা কথা না বললেই নয়, ফায়ার সিনেমাটির একটি রেকর্ড হচ্ছে গ্রাম অঞ্চলের সিনেমা হলগুলো থেকেই 2002 সালে বক্স অফিসে অল টাইম ব্লকবাস্টার ব্যবসা করেছিল। তাছাড়া ফায়ার সিনেমাটি 2003 সালে শহরের সিনেমা হলগুলোতে মুক্তি পেয়েছিল এবং শহরের সিনেমা হলগুলোতেও ব্লকবাস্টার ব্যবসা করেছিল ফায়ার সিনেমাটি। এই তালিকার 36 নম্বরে আছে মেগাস্টার মান্না অভিনীত মাস্তানের উপর মাস্তান সিনেমাটি। এই সিনেমাটি 2002 সালে মুক্তির পর বক্স অফিস থেকে টোটাল টিকিট বিক্রি করেছিল 24 কোটি টাকার উপরে। বক্স অফিস রিপোর্ট অনুযায়ী মাস্তানের উপর মাস্তান এই সিনেমাটি ব্লকবাস্টার হিট সিনেমা। এই তালিকার 37 নম্বরে আছে মেগাস্টার মান্না অভিনীত দুই বধূ এক স্বামী সিনেমাটি। এই সিনেমাটি 2003 সালে মুক্তির পর বক্স অফিস থেকে টোটাল টিকিট বিক্রি করেছিল 25 কোটি টাকার উপরে। বক্স অফিস রিপোর্ট অনুযায়ী দুই বধূ এক স্বামী সিনেমাটি ব্লকবাস্টার হিট সিনেমা। এই তালিকার 38 নম্বরে আছে মেগাস্টার মান্না অভিনীত ভিলেন সিনেমাটি। এই সিনেমাটি 2003 সালে মুক্তির পর বক্স অফিস থেকে টোটাল টিকিট বিক্রি করেছিল 18 কোটি টাকার উপরে। বক্স অফিস রিপোর্ট অনুযায়ী ভিলেন সিনেমাটি ব্লকবাস্টার হিট সিনেমা। এই তালিকার 39 নম্বরে আছে মেগাস্টার মান্না অভিনীত টপ সম্রাট সিনেমাটি। এই সিনেমাটি 2003 সালে মুক্তির পর বক্স অফিস থেকে টোটাল টিকিট বিক্রি করেছিল 17 কোটি টাকার উপরে। বক্স অফিস রিপোর্ট অনুযায়ী টপ সম্রাট সিনেমাটি ব্লকবাস্টার হিট সিনেমা। এই তালিকার 40 নম্বরে আছে মেগাস্টার মান্না অভিনীত মান্নাভাই সিনেমাটি। এই সিনেমাটি 2004 সালে মুক্তির পর বক্স অফিস থেকে টোটাল টিকিট বিক্রি করেছিল 20 কোটি টাকার উপরে। বক্স অফিস রিপোর্ট অনুযায়ী মান্নাভাই সিনেমাটি ব্লকবাস্টার হিট সিনেমা। এই তালিকার 41 নম্বরে আছে মেগাস্টার মান্না অভিনীত সন্ত্রাসী মুন্না সিনেমাটি। এই সিনেমাটি 2005 সালে মুক্তির পর বক্স অফিস থেকে টোটাল টিকিট বিক্রি করে 17 কোটি টাকার উপরে। বক্স অফিস রিপোর্ট অনুযায়ী সন্ত্রাসী মুন্না সিনেমাটি ব্লকবাস্টার হিট সিনেমা। এই তালিকার 42 নম্বরে আছে মেগাস্টার মান্না অভিনীত মায়ের মর্যাদা সিনেমাটি। এই সিনেমাটি 2006 সালে মুক্তির পর বক্স অফিস থেকে টোটাল টিকিট বিক্রি করে প্রায় 24 কোটি টাকার উপরে। বক্স অফিস রিপোর্ট অনুযায়ী মায়ের মর্যাদা সিনেমাটি ব্লকবাস্টার হিট সিনেমা। এই তালিকার 43 নম্বরে আছে মেগাস্টার মান্না অভিনীত জীবনের গল্প সিনেমাটি। এই সিনেমাটি 2006 সালে মুক্তির পর বক্স অফিস থেকে টোটাল টিকিট বিক্রি করে 22 কোটি টাকার উপরে। বক্স অফিস রিপোর্ট অনুযায়ী জীবনের গল্প সিনেমাটি ব্লকবাস্টার হিট সিনেমা। এই তালিকার 44 নম্বরে আছে মেগাস্টার মান্না অভিনীত মাথা নষ্ট সিনেমাটি। এই সিনেমাটি 2006 সালে মুক্তির পর বক্স অফিস থেকে টোটাল টিকিট বিক্রি করেছিল 17 কোটি টাকার উপরে। বক্স অফিস রিপোর্ট অনুযায়ী মাথা নষ্ট সিনেমাটি ব্লকবাস্টার হিট সিনেমা। এই তালিকার 45 নম্বরে আছে মেগাস্টার মান্না অভিনীত রিকশাওয়ালার প্রেম সিনেমাটি। এই সিনেমাটি 2007 সালে মুক্তির পর বক্স অফিস থেকে টোটাল টিকিট বিক্রি করেছিল 20 কোটি টাকার উপরে। বক্স অফিস রিপোর্ট অনুযায়ী রিকশাওয়ালার প্রেম সিনেমাটি ব্লকবাস্টার হিট সিনেমা। এই তালিকার 46 নম্বরে আছে মেগাস্টার মান্না অভিনীত মনের সাথে যুদ্ধ সিনেমাটি। এই সিনেমাটি 2007 সালে মুক্তির পর বক্স অফিস থেকে টোটাল টিকিট বিক্রি করেছিল 29 কোটি টাকার উপরে। বক্স অফিস রিপোর্ট অনুযায়ী মনের সাথে যুদ্ধ সিনেমাটি অল টাইম ব্লকবাস্টার সিনেমা। এই তালিকার 47 নম্বরে আছে মেগাস্টার মান্না অভিনীত এই যে দুনিয়া সিনেমাটি। এই সিনেমাটি 2007 সালে মুক্তির পর বক্স অফিস থেকে টোটাল টিকিট বিক্রি করেছিল 22 কোটি টাকার উপরে। বক্স অফিস রিপোর্ট অনুযায়ী এই যে দুনিয়া সিনেমাটি ব্লকবাস্টার হিট সিনেমা। এই তালিকার 48 নম্বরে আছে মেগাস্টার মান্না অভিনীত মিসিং ম্যান সিনেমাটি। এই সিনেমাটি 2007 সালে মুক্তির পর বক্স অফিস থেকে টোটাল টিকিট বিক্রি করেছিল 20 কোটি টাকার উপরে। বক্স অফিস রিপোর্ট অনুযায়ী মিসিং ম্যান সিনেমাটি ব্লকবাস্টার হিট সিনেমা। এই তালিকার 49 নম্বরে আছে মেগাস্টার মান্না অভিনীত শ্রেষ্ঠ সন্তান সিনেমাটি। এই সিনেমাটি 2008 সালে মুক্তির পর বক্স অফিস থেকে টোটাল টিকিট বিক্রি করেছিল 26 কোটি টাকার উপরে। বক্স অফিস রিপোর্ট অনুযায়ী শ্রেষ্ঠ সন্তান সিনেমাটি ব্লকবাস্টার হিট সিনেমা। এই তালিকার 50 নম্বরে আছে মেগাস্টার মান্না অভিনীত বড়লোকের জামাই সিনেমাটি। এই সিনেমাটি 2008 সালে মুক্তির পর বক্স অফিস থেকে টোটাল টিকিট বিক্রি করেছিল 20 কোটি টাকার উপরে। বক্স অফিস রিপোর্ট অনুযায়ী বড়লোকের জামাই সিনেমাটি ব্লকবাস্টার হিট সিনেমা। এই তালিকার 51 নম্বরে আছে মেগাস্টার মান্না অভিনীত পিতামাতার আমানত সিনেমাটি। এই সিনেমাটি 2008 সালে মুক্তির পর বক্স অফিস থেকে টোটাল টিকিট বিক্রি করেছিল 30 কোটি টাকার উপরে। বক্স অফিস রিপোর্ট অনুযায়ী পিতামাতার আমানত সিনেমাটি অল টাইম ব্লকবাস্টার সিনেমা। তো ভিউয়ার্স, এই ছিল মেগাস্টার মান্নার ব্লকবাস্টার অল টাইম ব্লকবাস্টার সিনেমাগুলোর তালিকা। তো ভিউয়ার্স, আমরা সকলেই জানি আমাদের দেশে সঠিক বক্স অফিস নেই। আমি যে কালেকশনটা বলেছি এই কালেকশনটা কম হবে না, আরও বেশি হবে। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।